তো? আমার উপলব্ধি তো অনেক সুন্দর। এই যে মেহেদি দেখাইলাম কেন জানেন? কারণ বাবার বাড়ি এসে মেহেদি দেওয়ার সময় পাচ্ছি। আর শ্বশুর বাড়িতে এদিকে কুমির, ওইদিকে কুমির, ওইদিকে প্যারা, এইদিকে প্যারা, প্যারায় প্যারায় জীবন পুরাই প্যারাময়। আর এই যে দেখেন, আমি আমার বাবার বাড়ি এসে ছাদে বসে আম্মুকে বলতেছি, তুমি মাটির চুলায় রান্না করবা, আমি বসে বসে দেখব। তো ঠিক তেমনই প্রচুর কথা বলতেছি, প্রচুর কথা বলতেছি আম্মুর সাথে। তারপরে হচ্ছে এটা খাচ্ছিলাম, ওটা খাচ্ছিলাম, রান্না দেখতেছিলাম। আম্মু রান্না করতেছে। কিন্তু এই পাশে ছাদের এক সাইডে প্রচুর রোদ। আর এই যে গাছটা দেখতেছেন, এই গাছটা হচ্ছে আরেক বাড়ির, তবে কাঁঠাল কিন্তু আমাদের বাড়িতে ধরে। <laughs> ঠিক আছে, আমরা কিন্তু একদমই ফ্রিতে কাঁঠাল খেতে পারি, যদিও আমরা একটা কাঁঠালও ছিঁড়ি না। যখন বড় হয় আন্টিরা এসে পেরে নিয়ে যায়, আবার আমাদেরও দিয়ে যায়। তো।